আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে কাতারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আপডেট আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব, যে আপডেট দুটি কাতার মিনিস্ট্রি থেকে দেওয়া হয়েছে। যার একটিতে রয়েছে কাতার মিউনিসিপ্যালিটি থেকে একটি নতুন ক্যাম্পেইন শুরু করেছে, যে ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছেন কাতারের সিআইডি, কারামা এবং কাতারের সিকিউরিটি ডিপার্টমেন্ট। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনারা অবশ্যই দেখবেন, তাহলে এর বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে অনুরোধ রাখছি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি, যাতে করে কাতারের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কাতার মিনিস্ট্রি অব কমার্স থেকে একটি নতুন ঘোষণা এসেছে, যে ঘোষণাটির মাধ্যমে জানানো হয়েছে কাতারে এখন থেকে প্রত্যেক জুমাতেই নির্দিষ্ট সময়ে কাতারের সকল দোকানপাট বন্ধ রাখতে হবে। শুক্রবারে জুমার যে প্রথম আজান দেওয়া হয় সেই সময় থেকে শুরু করে জুমার নামাজ শেষ হওয়া পর্যন্ত কাতারের সকল দোকানপাট বন্ধ রাখার জন্য পরামর্শ দিয়েছেন কাতার মিউনিসিপ্যালিটি অব কমার্স। তবে কাতারে অবস্থিত যে সকল সেবাদানকারী প্রতিষ্ঠান রয়েছেন, যেমন হসপিটাল, ফার্মেসি, প্রাইভেট হসপিটাল, এয়ারপোর্টের ভেতরে যে সকল দোকান রয়েছে এবং ট্রাভেল এজেন্সি সহ এই সকল প্রতিষ্ঠানগুলোকে এই সময়ে ছাড় দেওয়া হয়েছে। তারা চাইলে এই সময় তাদের প্রতিষ্ঠান চালিয়ে যেতে পারবেন। তাছাড়া মিনিস্ট্রি অব কমার্স থেকে জানানো হয়েছে, যারা এই সময়ে দোকানপাট খোলা রাখবে তাদেরকে কাতারের প্রায় 10,000 কাতারি রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। তাই যারা বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ীগণ রয়েছেন, আপনারা কাতারের জুমার দিনে শুক্রবারের যে প্রথম আজান হয় সেই আজান থেকে শুরু করে জুমার নামাজ শেষ হওয়া পর্যন্ত আপনারা আপনাদের প্রতিষ্ঠান বন্ধ রাখুন। এরপর আপনারা চাইলে পুনরায় আবারও খুলতে পারেন আপনাদের প্রতিষ্ঠান। এখন আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি কাতারের 2 নম্বর যে আপডেটটি এসেছে সেটি কাতারের মিউনিসিপ্যালিটি থেকে একটি নতুন ক্যাম্পেইন শুরু করেছে, যেখানে অন্তর্ভুক্ত রয়েছে সিআইডি, কারামা এবং কাতারের সিকিউরিটি ডিপার্টমেন্ট। তারা সবাই একযোগে এই ক্যাম্পেইন শুরু করেছে কাতারে অবস্থিত সকল বসবাসরত এরিয়াতে। এই ক্যাম্পেইনের মাধ্যমে দেখা হচ্ছে যে সকল প্রাইভেট এরিয়া রয়েছে বা যে সকল ফ্যামিলি এরিয়া রয়েছে, ওই সকল ফ্যামিলি এরিয়াতে কোনো ব্যাচেলার আছে কিনা সেটি দেখা হচ্ছে এবং যে সকল ব্যাচেলার এরিয়া রয়েছে সেখানে কোনো ফ্যামিলি আছে সেটিও কিন্তু দেখা হচ্ছে। ইতিমধ্যে অনেক বিল্ডিংকে শনাক্ত করেছেন এবং অনেক বিল্ডিং ইতিমধ্যে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তারা এই আইন অমান্য করে ব্যাচেলার এরিয়াতে ফ্যামিলি এবং ফ্যামিলি এরিয়াতে ব্যাচেলাররা থাকছেন, তাদের জন্য আইন আনুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কাতারের মিউনিসিপ্যালিটি থেকে। আপনারা যারা কাতার প্রবাসীরা রয়েছেন, আপনারা যেখানেই থাকুন না কেন অবশ্যই আপনাকে রেন্ট দিয়ে থাকতে হচ্ছে। আপনি যেহেতু রেন্ট দিয়ে থাকছেন সেহেতু আপনার রিস্ক নিয়ে যে সকল এরিয়াতে কাতারে আপনাকে থাকার জন্য নিষিদ্ধ করা হচ্ছে সেই সকল এরিয়াতে আপনারা থাকবেন না। আপনারা নিরাপদ জায়গায় থাকুন। যেহেতু আপনারা টাকা দিয়ে থাকছেন সেহেতু আপনারা কোনো রকমের রিস্কে যাবেন না। যেহেতু এই ক্যাম্পেইন শুরু করেছে, এই ক্যাম্পেইনের মাধ্যমে এখন কিন্তু প্রত্যেকটি জায়গায় কিন্তু ভালোভাবে চেক করা হচ্ছে। তাই প্রবাসীরা যারা ফ্যামিলি রয়েছেন তারা ফ্যামিলি এরিয়াতে থাকুন, আর যারা ব্যাচেলাররা রয়েছেন আপনারা ব্যাচেলার এরিয়াতে থাকুন, সেটি আপনাদের জন্য মঙ্গলকর হবে।
আশা করছি এই ভিডিওটি দেখার মাধ্যমে কাতারের গুরুত্বপূর্ণ দুটি আপডেট জানতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।